এবার চোখ রাখবো আবহাওয়ার খবরে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা, শনিবার থেকে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে চলেছে রাজ্যে। পারদ পতনের সম্ভাবনা তাই কম। পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে উত্তর পশ্চিম ভারতে। রাজ্যে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে শনিবার থেকেই। জাঁকিয়ে শীতের সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তাপমাত্রার পারদ পতনের সম্ভাবনা কম, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। Kolkata য় সর্বনিম্ন তাপমাত্রা পনেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। জানিয়ে রাখবো আবারও পশ্চিমী ঝঞ্ঝার ভ্রুকুটি। শনিবার থেকেই পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে শুরু করবে রাজ্যে, আর তার জেরেই পারদ পতনের সম্ভাবনা কম। পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে উত্তর পশ্চিম ভারতে। রাজ্যে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে শনিবার থেকেই। এই পশ্চিমী ঝঞ্ঝার জেরেই রাজ্যে জাঁকিয়ে শীতের সম্ভাবনা কার্যত নেই বললেই চলে। তাপমাত্রার পারদ পতনের সম্ভাবনাও কম। জানিয়ে রাখবো এর জেরে Kolkata য় সর্বনিম্ন তাপমাত্রা নামতে পারে পনেরো ডিগ্রি দশমিক পনেরো দশমিক চার ডিগ্রিতে। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, আবারও পশ্চিমী ঝঞ্ঝার দাপট, কেমন থাকবে আবহাওয়া, কি জানাচ্ছে হাওয়া অফিস?
দেখো, তাপমাত্রা কিন্তু খুব একটা পতনের সম্ভাবনা একেবারেই নেই। তবে আগামী চার পাঁচ দিন বড়সড় বড়সড় কোনো রকম তাপমাত্রায় পরিবর্তন আসবে না, এমনটা কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। যদি Kolkata শহরের দিকে দেখো, Kolkata শহরে কিন্তু হালকা কুয়াশা সকালের দিকে ছিল এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেই কুয়াশা কমতে থাকবে। বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে আবার যেরকম তাপমাত্রার পতন হয় এবং তার সঙ্গে সঙ্গে কুয়াশা, সেই ছবি কিন্তু দেখা যাবে। তবে দিনের বেলা সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস এবং শীত জাঁকিয়ে পড়ার কিন্তু আপাতত কোনো রকম সম্ভাবনা নেই, এমনটা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী চার পাঁচ দিন এই পনেরো চোদ্দ পনেরো ডিগ্রি সেলসিয়াস এইরকমই কিন্তু তাপমাত্রা বজায় থাকবে। অর্থাৎ তাপমাত্রার যে বিরাট পরিবর্তন শীতের শেষে, সেই পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাবে না। তাপমাত্রা যেরকম মোটামুটি একই রকম থাকবে চোদ্দ পনেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে, এমনটাই কিন্তু বজায় থাকবে আগামী চার পাঁচ দিন। এবং এই বাতাসে জলীয় বাষ্প পরিমাণের দিকে যদি তাকাও, বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা সেটা কিন্তু ষাট থেকে বিরানব্বই শতাংশের মধ্যেই থাকবে, এমনটা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে তোমাকে যে তুমি যেটা প্রথমে শুরুতেই বলছিলে পশ্চিমী ঝঞ্ঝা, সেই পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু উত্তর পশ্চিম ভারতে ঢুকছে এমনটা কিন্তু জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এবং আরো একটি পশ্চিমী ঝঞ্ঝা শনিবার আঠেরোই জানুয়ারি ঢুকবে, যেটা জেট স্ট্রিম উইন্ড, সেই জেট স্ট্রিম উইন্ড রয়েছে উত্তর ভারতে, এমনটা কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের দিকে যদি দেখো, দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে যেরকম, তবে বৃষ্টিপাত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একেবারেই নেই।
তবে বেশ কিছু জায়গায় দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু কুয়াশা থাকবে। বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে এবং পাশাপাশি বাকি জেলাতে হালকা হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ উত্তরবঙ্গে কিন্তু ঘন কুয়াশার সতর্ক বার্তা দিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এইসব জেলা জেলাতে ঘন কুয়াশার দাপট কিন্তু বজায় থাকবে। তবে বেশিরভাগ জেলাতেই দৃশ্য দৃশ্যমানতা দুশো মিটারের নিচে থাকবে এমনটা কিন্তু জানিয়ে দিয়েছেন। তবে মোটের উপর যেটা বলার, শীতের দাপট কিন্তু কমতে শুরু করেছে এবং আপাতত এই চার পাঁচ দিন এই চার পাঁচ দিন কিন্তু একই রকম তাপমাত্রা বজায় থাকবে।
অনেক ধন্যবাদ তোমাকে প্রিয়াঙ্কা। আমাদের সঙ্গে ছিলেন প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। যেমনটা তিনি তুলে ধরলেন, পরপর পশ্চিমী ঝঞ্ঝা, আর তার জেরেই তাপমাত্রার খুব একটা পতনের সম্ভাবনা নেই।